ফুটন্ত চায়ের মধ্যে পান পাতা দিন, এমন দামি জিনিস তৈরি হবে বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। পাকা চুল গোড়া থেকে কালো হবে, আশি বছর বয়সেও চুল থাকবে কালো কুচকুচে। চুল ঝড়ের গতিতে লম্বা হবে, চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্য উজ্জ্বল। ম্যাজিক এই রেমেডি চুলে ব্যবহারে আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর পার্লারে যাবার প্রয়োজন হবে না। খুব সহজে ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমে একটি হাঁড়ির মধ্যে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিব। পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটন্ত পানির মধ্যে এক চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিলাম। চা পাতা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে, চুলকে কালো করতে সহায়তা করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে কালো করতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব দুই চামচ পরিমাণ সাবুদানা। সাবুদানা আমাদের চুলের রুক্ষতা দূর করে, চুলকে সফট এবং সিল্কি করে। নিয়ে নিয়েছি পান পাতা। এখানে আমি একটি ঝাল পান পাতা নিয়েছি। পান পাতা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, মাথার স্ক্যাল্পের ইনফেকশন, খুশকি, উকুন দূর করতে সহায়তা করে। চুলার হিট লোয়ে রেখে উপাদানগুলোকে খুব ভালোভাবে দশ মিনিট জাল করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে উপাদানগুলোকে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে উপাদানগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। তো আপনারাও কিন্তু এভাবেই এই উপাদানটি তৈরি করে নেবেন। তো এখন আমি এই উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাসগুলো আলাদা করে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আপনারাও ঠিক এভাবেই এই উপাদানটি তৈরি করে নেবেন। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। এখন আমি আপনাদেরকে বলে দিব ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করবেন। ম্যাজিক এই রেমেডি নারী, পুরুষ, ছেলে, মেয়ে, ছোট বড় সবাই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা গোসলের আগে চুলে ব্যবহার করবেন। যতটুকু আপনাদের চুলের প্রয়োজন হবে ততটুকুই আপনারা একটি বাটির মধ্যে ঢেলে নেবেন। এরপর আপনাদের আঙুলের সাহায্যে চুলের গোড়া থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে চুলের মধ্যে লাগানো হয়ে গেলে অপেক্ষা করবেন এক ঘন্টা। এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি আপনারা যেদিন চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন চুলে শ্যাম্পু করবেন।
ম্যাজিক এই রেমেডি একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা এই রেমেডি সপ্তাহে তিন দিন আপনাদের চুলের যত্নে ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটিকে লাইক ফলো করতে ভুলবেন না।